আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে একটি ফটো ফ্রেম নিয়ে করব। অবশ্যই আপনারা দেখতে থাকেন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, এখানে ফটো ফ্রেমের কাজ চলতেছে।
ভাই চেহারা দেখান না, ভাই চেহারা দেখান না,
চেহারা নাই আমি, সমস্যা কিন্তু।
এই যে এখানে প্যাকেটিংয়ের কাজ চলতেছে, দেখুন।
চেহারা দেখলে পরে পাবলিক আমার কিছু বলার নাই ভাই।
এই দেখুন।
বা ইংরেজিটা পড়ায় তাহলে তো হয়।
F E R
হলো প্রেগনেন্সি এন্ড ব্রাইড।
দেলোয়ার, তুমি কিছু বলো, এটা কি করবা তোমরা বলো তো,
আমার কিছু বলার নাই দর্শক।
বলো বলো।
আরে ভাই
I have no idea. মুস্তাকিমকে মতো বলতে
ওরে প্যাকেট কো,
এই দেলোয়ার, এটা কত পিস মাল এটা এখানে দেলোয়ার?
আরে বাতাস হয়ে মারেন।
এটা ৭,৫০০ পিস।
৭,৫০০ পিস মাল। হ্যাঁ, এটা কি করবা তোমরা একটু বলো।
এটা আমরা প্যাকেটিং করতেছি, প্যাকেট
প্যাকেটিং করতে আসছো? হ্যাঁ, প্যাকেটিং করার পরে কি করবে এটা?
এটা ডেলিভারি দিব, ডেলিভারি।
গাইস, এটা প্যাকেটিং করতে আছে, প্যাকেটিং করার পরে ডেলিভারি দিব। এই যে দেলোয়ার কাজ করতে আছে, এটা দেখুন। অবশ্যই আমরা কমেন্টের মধ্যে জানাবেন আমাদের দেলোয়ারের কেমন লাগে, আপনারা জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে।
এটা আবার ভিডিও ছাইরেন না, এটা ভিডিও ছাইরেন না ভাই।
যে
গাইস, এটা এই বাউল পলি দিয়ে মোড়ানো হয়েছে, দেখুন, যাতে নষ্ট না হয়, এই জন্য এটা ভালো করে কস্টিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে। দেখুন, এখন এটা প্যাকেটিং করবে। এই দেখুন, প্যাকেটিংয়ের কাজ করতেছে। হ্যাঁ, এটা কস্টিপ মারো, কস্টিপ মারা দেখাও।
এর মধ্যে সুযোগ পায় না, এই যে কারণে ম্যাডাম ছিল বছর বলে এখন সুযোগ পাইছে।
হ্যাঁ, এই দেখুন, এখন কস্টিপ মেরে আটকাবে, প্যাকেটিং করতে আছে।
এত কয়েন তো দেখেন দেখেন, কেউ কি দেখে?
আর লোক পাস না রে তুই, খালি আমার খালি ফোন দেয়, তেমনি আমার শরীর স্বাস্থ্য ভালো না, কারে পাঠাইবো?
এই দেখুন, এটা কমপ্লিট গাইস, এটা প্যাকেটিং করা হয়েছে।
হ্যাঁ বস্তা তো নাই,
ভাই
গাইস,
কেডা কি আনছে?
বস্তা লেগে কোনো প্যাকেট নিয়ে আইছে,
কি এর বস্তা নিয়ে গেছে?
কোনো প্যাকেট নিয়ে আইছে।
আচ্ছা উঠে দেবো দিয়ে হাতে হাতে লই খাই
হ্যালো গাইস,
আটকা।
ছবি দেয় না বলে।
দিয়ে মাল দিয়ে আছে খাওয়া দেখে আছে কাম করে ছবি দিয়েছে।
ছবিটা কখন যখন ভিডিও ভালো করে কর,
এটা কেন ছবি দেওয়ার পরিবেশ
শুধু পরে বসে আছে। আচ্ছা
গামলা দিয়ে এই ছবি দিকে টানলেও তাই
টানেন কে, টানলে তো সমস্যা ভাই। কি কইছেন, পরে ছেড়ে দেয় গানটা আস্তে আস্তে টান হাতে দিতে ব্যাপার।
গাইস, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, এবং আপনারা যদি চান অর্ডার করতে পারেন।
অনেক সুন্দর লাগছে।
আমাদের কমেন্ট বক্সে মেসেঞ্জারের বা ফেসবুকের মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন। আমাদের নিজস্ব লোক দিয়ে কাজগুলো করা হয়, দেখুন অনেক সুন্দরভাবে যে প্যাকেটিংয়ের কাজ চলতেছে।
নেন নেন নেন, বলেন বলেন বলেন।
ও ভিক্টর, ভিক্টর রকি এটা হ্যাঁ চেনেন? হুম,
কি এর ভিতরে
ওইরকমই তো নাম, ভিক্টরই তো।
দু একদিন কোন এই ভিডিও সব করে দিচ্ছি।
গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।